রোজ ভ্যালিতে আপনারা যারা টাকা রেখেছিলেন সেই টাকা refund বা ফেরত পাওয়ার জন্য একটি অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ করানো হয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটটি কী, আপনি কীভাবে এই রোজ ভ্যালি পলিসিতে টাকা রেখেছিলেন তার টাকা ফেরত পাবেন, তার অনলাইন প্রসেসটা কী এবং কী কী ডকুমেন্টসের আপনার প্রয়োজন হবে তার সম্পূর্ণ আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল যদি নতুন দর্শক হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো রোজ ভ্যালি পলিসির টাকা ফেরত পাওয়ার জন্য যার অফিসিয়াল ওয়েবসাইটটি লঞ্চ করানো হয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটি হলো rose valley A D C dot com. আপনার স্ক্রিনে শো করছে দেখবেন rose valley A D C dot com. এর এই অফিসিয়াল ওয়েবসাইটটিকে লঞ্চ করানো হয়েছে এবং এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনার ডান দিকে দেখবেন এখানে একটি অপশান পেয়ে যাচ্ছেন থ্রি ডট বা থ্রি লাইন। এই থ্রি ডট বা থ্রি লাইনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমার বাম দিকে দেখবেন হোম, ব্যাকগ্রাউন্ড, অ্যাবাউট বলে অনেকগুলি অপশান শো করেছে। এখানে আপনি আপলোড সার্টিফিকেট বলে একটি অপশান দেখতে পারবেন। এই আপলোড সার্টিফিকেট এই আপলোড সার্টিফিকেটে আপনাকে ক্লিক করতে হবে। আপলোড সার্টিফিকেট ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটি নেক্সট পেজ ওপেন হবে, অর্থাৎ ফর্মটা আপনার সামনে ওপেন হবে। আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন আপলোড সার্টিফিকেট বলে একটি অপশান শো করছে। এখানে তিন এখানে তিনটির মাধ্যমে আপনি এই টাকা রিফান্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রথমে ইনভেস্টর, যিনি এই রোজ ভ্যালি পলিসিতে টাকা রেখেছিলেন তিনি যদি বেঁচে থাকেন তাহলে তার মাধ্যমে আপনি এই ইনভেস্টরটা ক্লিক করে অ্যাপ্লিকেশানটা শুরু করবেন। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে নমিনি, যিনি ইনভেস্ট করেছিলেন রোজ ভ্যালি পলিসিতে তিনি এখন বেঁচে নেই, তার নমিনি পলিসিতে যে নমিনি ছিল সেই পলিসির নমিনি অনুযায়ী আপনি নমিনিতে ক্লিক করে আপনি এই অ্যাপ্লিকেশানটা শুরু করতে পারেন। এবং আদার্স লাস্ট অপশানটা পেয়ে যাচ্ছেন আদার্স। এই আদার্স অর্থাৎ যে ইনভেস্ট করেছিলেন তিনি বেঁচে নেই এবং এই পলিসিতে কোনো নমিনি ছিল না, শুধুমাত্র ইনভেস্টর ছিল। আপনি তার উত্তরাধিকারী অর্থাৎ পুত্র, কন্যা বা স্ত্রী যেই হন তার উত্তরাধিকারী হিসাবে আপনি টাকাটা ফেরত পেতে চাইছেন, তার জন্য আপনি এই আদার্স অপশানে ক্লিক করে ফর্মটি ফিল আপ করবেন। যেভাবে আপনি এই ফর্মটি ফিল আপ করবেন, ইনভেস্টর যদি করতে চান ইনভেস্টরে ক্লিক করবেন, নমিনি যদি করতে চান নমিনি করবেন এবং আদার্স যদি আপনি করতে চান তা আদার্স করবেন। করার পর আপনি পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখুন নেম অফ the investor, অর্থাৎ আমানতকারীগণের নাম, এখানে একটি অপশান পেয়ে যাবেন। কোম্পানি নেম, এখানে রোজ ভ্যালি পলিসির অনেকগুলি কোম্পানি, এখানে যে কোম্পানিগুলো ছিল সেই কোম্পানির সার্টিফিকেট দেখে আপনি সেটিকে সিলেক্ট করে নেবেন। অবশ্যই আপনার রোজ ভ্যালির সার্টিফিকেটটা ভালো করে দেখবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন এই Rose Valley hotel and entertainment limited এই অপশানটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমার পলিসির সার্টিফিকেট, অর্থাৎ আমি এই কোম্পানিতে আমি ইনভেস্ট করেছিলাম, তাই আমি এই Rose Valley health Rose Valley hotel and entertainment limited এই অপশানটা আমি বেছে নেব। বেছে নেওয়ার পর ফার্স্ট ইনভেস্টর, অর্থাৎ যিনি এই ইনভেস্টটা করেছিলেন তার এখানে ইনভেস্টরের নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর তার বয়স লিখে দেবেন। লিখে দেওয়ার পর জেন্ডার আপনি এখান থেকে সিলেক্ট করবেন, মেল ফিমেল না আদার্স, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ফোন নাম্বার এখানে ইনপুট করতে বলছে। অবশ্যই আপনি একটি চালু মোবাইল নাম্বার দেবেন। তারপর আপনি আইডেন্টিফাই টাইপ, অর্থাৎ পরিচয়পত্র আপনাকে একটি প্রমাণ হিসাবে দিতে হবে। তো আইডেন্টিফাই আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন পরিচয়পত্র হিসাবে আপনার Aadhaar card, driving licence, PAN card, passport, voter card যেটি আপনি দিতে চাইছেন সেটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যে আইডেন্টিফাই টাইপটা অর্থাৎ পরিচয়পত্রটা আপনি সিলেক্ট করেছেন তার নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সেকেন্ড একটি অপশান পেয়ে যাচ্ছেন, দেখবেন সেকেন্ড ইনভেস্টর, অর্থাৎ আপনার এই পলিসিটা যদি জয়েন্ট হিসাবে করা থাকে তাহলে আপনি এই সেকেন্ড ইনভেস্টর এখানে নাম লিখে দেবেন। নাম লিখে দেওয়ার পর তার বয়সটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর তার জেন্ডারটা আপনি সিলেক্ট করে নেবেন। একইভাবে জেন্ডারটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ফোন নাম্বারটি তার দিয়ে দেবেন, বা একই নাম্বার রাখতে পারলে আপনি একই নাম্বার রাখবেন। তার আইডেন্টিফাই আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তার পরবর্তী অপশান চলে আসবে নেম অফ the father, অর্থাৎ আপনার জয়েন্টে যদি হয় যিনি ইনভেস্ট করেছিলেন তার বাবার নাম বা স্বামীর নাম আপনি এখানে লিখে দেবেন, যেটাই হয় সেটা আপনি লিখে দেবেন। আপনার যদি জয়েন্ট যদি আপনি যৌথভাবে এই পলিসিটা না করেন তাহলে এই সেকেন্ড সেকেন্ড ইনভেস্টর থেকে আপনি এটা পুরোটাই ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। শুধুমাত্র এই ফাদার্স অ্যান্ড হাজব্যান্ড নেম এই অপশানটি চলে আসবেন। এই অপশানে আসার পর যিনি ইনভেস্ট করেছিলেন পলিসিটাতে তার বাবার নাম কিংবা স্বামীর নাম যেটাই থাকে সেটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর তার অ্যাড্রেস এখানে লিখবেন, তার গ্রামের নাম লিখবেন, তার রাস্তার নাম লিখবেন। রাস্তার নাম লেখার পর তার ভিলেজ এখানে আপনি লিখে দেবেন, তার পোস্ট অফিস আপনি লিখে দেবেন, তার পুলিশ স্টেশন আপনি লিখে দেবেন, তারপর কোন রাজ্য স্টেট সেটা আপনি সিলেক্ট করে নেবেন, কোন রাজ্য থেকে আপনি এই অ্যাপ্লিকেশানটা করছেন। করার পর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা আপনি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে বসবাস করেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার এরিয়ার পিনকোডটা আপনি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে সেকেন্ড একটি অপশান পেয়ে যাবেন, দেখবেন bank account details of investor, অর্থাৎ যিনি এই রোজ ভ্যালিতে ইনভেস্ট করেছিলেন তার অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ অ্যাকাউন্টের ডিটেলস দিতে বলেছে। এবং আপনি যদি নমিনি হিসাবে করেন তার নমিনি এখানে ডিটেলস বসাবেন অ্যাকাউন্টের, এবং আদার্স আপনি যদি আদার্স হিসাবে সিলেক্ট করেন তাহলে আপনি আদার্সের অ্যাকাউন্ট আপনি ডিটেলস দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখবেন নেম অফ the investor, আমানতকারী ব্যাংকের নাম, আপনি কোন ব্যাংকের এখানে আপনি দিতে চাইছেন সেই ব্যাংকটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ব্রাঞ্চের নাম এখানে লিখে দেবেন, অর্থাৎ শাখার নাম লিখে দেবেন। শাখার নাম আপনি ব্যাংকের পাসবইয়ের ফার্স্ট পেজেই আপনি পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর ওইখানে লিখে দেওয়ার পর তারপর আপনার name of the branch, branch কোডটা আপনি এখানে পেয়ে যাবেন, অর্থাৎ ব্যাংকের ফার্স্ট বই ফার্স্ট পেজেই আপনি পেয়ে যাবেন এই ব্রাঞ্চ কোডটা। তারপরে আপনার চলে আসবে সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আপনার ব্যাংকে যে সেভিং অ্যাকাউন্টটি রয়েছে সেই সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর M I C R of the bank, M I C R নাম্বারটি কোডটি এখানে বসিয়ে নেবেন। সমস্ত কিছু পেয়ে যাবেন ব্যাংকের পাসবইয়ের ফ্রন্ট পেজে। তারপর আপনি আইএফসি কোডটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনি একটি অপশান পেয়ে যাবেন, তার পরবর্তী পেজটিকে স্ক্রল করবেন। তার পেজটিকে স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন ডিটেলস অফ ইনভেস্টমেন্ট, আমানত সমূহের বিবরণ। অর্থাৎ আপনার এখানে যে রোজ ভ্যালি পলিসিটি করেছিলেন সেই পলিসি হিসাবে আপনার কিছু তথ্য এখানে ফিল আপ করতে হবে। এখানে আপনি দেখতে পারবেন ইনভেস্টেড ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আমানতকারী শংসাপত্র নাম্বার। এই নাম্বারটি আপনি কোথায় পাবেন? এই নাম্বারটি আপনি রোজ ভ্যালি যে সার্টিফিকেট রয়েছে তার বুকিং ফর্ম নাম্বার বলে একটি নাম্বার থাকবে, সেই বুকিং ফর্ম নাম্বারটা আপনি দেখে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনি কার কার নামে এই শংসাপত্র, আপনার যদি জয়েন্ট হয় তাহলে আপনি এখানে জয়েন্ট নাম প্রথমে ইনভেস্টর ফার্স্ট নেমটা লিখে দেবেন। যৌথ হিসাব হলে দুটো নামই লিখবেন, এবং যদি আপনি একা যদি ইনভেস্ট করা থাকে তাহলে একার এখানে নাম বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আমানতের তারিখ, অর্থাৎ আপনার বুকিং ফর্ম নাম্বারের পাশেই দেখবেন আপনার বুকিং ডেট বলে একটি অপশান পেয়ে যাবেন। সেই বুকিং ডেট তারিখটা আপনি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আমানতের পরিমাণ, আপনি কত টাকা এই অ্যাপ্লিকেশন ভ্যালু বলে একটি অপশান পাবেন, এই কত টাকা আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন এবং তার ইনস্টলমেন্ট যদি কিছু থাকে, আপনি কতগুলি ইন ইনস্টলমেন্ট আপনি পেমেন্ট করেছিলেন, তার স্লিপগুলো নিয়ে গুনে আপনি যত টাকায় আপনি অ্যাপ্লিকেশানটা ভ্যালুতে করেছিলেন তার গুণ করবেন, সেই পুরো টাকাটা এখানে আপনি লিখবেন। লেখার পর আমানতের শেষ তারিখ অর্থাৎ ম্যাচুরিটি আপনার কবে হবে সেই ম্যাচুরিটির তারিখটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, এই রোজ ভ্যালিটি বন্ধ হওয়ার আগে আপনাকে যদি রোজ ভ্যালি কোম্পানি থেকে কোনো টাকা প্রদান করে সে কত টাকা পেয়েছিলেন সেই টাকাটা আপনি টাকার অঙ্কটা আপনি লিখে দেবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে এখানে জিরো জিরো লিখবেন এবং কতটা মূল ফেরত পাওয়া যায় নিয়ে তা দাবি করছেন, অর্থাৎ আপনি যত টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন পলিসিটির ক্ষেত্রে সেই টাকাটা এখানে লিখে দেবেন। তারপরে একটি অপশান পেয়ে যাবেন কত টাকা প্রাপ্য, অর্থাৎ আপনি এখানে কত টাকা ফেরত পেতে চাইছিলেন বা চাইছেন ম্যাচুরিটির সময় আপনি কত টাকা পেতেন সে টাকার অঙ্কটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সমস্ত কিছু ডিটেলস আপনি ভালোভাবে চেক করবেন। অবশ্যই বলে রাখি, আপনি এখানে যখন আপনার নাম, জেন্ডার, বয়স, ফোন নাম্বার, অ্যাড্রেস আপনি ফিল আপ করবেন, অবশ্যই এই পলিসির যে সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী কোন ডকুমেন্টসের আপনার সঠিকভাবে লেখা আছে সেই ডকুমেন্টসটি আপনি সিলেক্ট করবেন এবং ডকুমেন্টসটা সিলেক্ট করার পর তার নাম্বারটি দেবেন এবং ভালোভাবে চেক করে নেবেন, কারণ একটি ভুল আপনার পলিসির টাকা রিটার্ন না আসতে পারে। তো ভালোভাবে ফিল আপ করার পর এই কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই অপশানে আপনি ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার ডকুমেন্ট আপলোডের জন্য কিছু ডকুমেন্টস আপনার লাগবে, সেই ডকুমেন্টগুলোকে আপনাকে জেপিজি, পিএনজি বা পিডিএফ আকারে করে আপনাকে আপলোড করতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে দেখুন, এক থেকে ছটা এখানে ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। সেই ডকুমেন্টসগুলো কী কী? অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, যে আপনি পলিসিটা করেছিলেন যে সার্টিফিকেটটা যদি আপনার কাছে থেকে থাকে সে সার্টিফিকেটটা আপনাকে জেপিজি, পিএনজি এবং বা পিডিএফ আকারে আপনাকে করে আপলোড করতে হবে। তো এই চয়েস ফাইল অপশানে ক্লিক করবেন। চয়েস ফাইল অপশানে আপনি ক্লিক করে চয়েস ফাইল অপশানে ক্লিক করে আপনি আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড অপশানে ক্লিক করলেই আপনার দেখবেন পাশে একটি রাইট ক্লিক শো করেছে, এরকম আপনার রাইট ক্লিক শো করেছে। তো এইভাবে আপনি আপলোড করবেন। তারপর দ্বিতীয় আপনার একটি কপি লাগবে, দেখবেন যদি আমানতের আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া হয়ে থাকে তাহলে জমা দেওয়ার আসল রসিদ, অর্থাৎ আপনার পলিসির যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা আপনার কাছে নেই, আপনি কোনো যে এজেন্টের মাধ্যমে আপনি রোজ ভ্যালি পলিসিটা করেছিলেন সেই এজেন্টের কাছে আছে, তাহলে আপনি কী করবেন, আপনার রোজ ভ্যালি যে অ্যাকনলেজমেন্ট স্লিপটা যদি আপনার কাছে থেকে থাকে এই স্লিপটাকে আপনাকে পিডিএফ বা জেপিজি বা পিএনজি আকারে ফরম্যাট করে চুজ ফাইল থেকে আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর দেখবেন পাশে গ্রিন যে রাইট চিহ্নটি রয়েছে সেরকম একটি চিহ্ন চলে আসবে। আপনি যদি অ্যাকনলেজমেন্ট স্লিপ যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে আপনি এখানে চয়েস ফাইলে যাবেন, সেই পলিসি যে সার্টিফিকেট রয়েছে সার্টিফিকেটটাকে পুনরায় আপনি আপলোড করে দেবেন। তারপর তৃতীয় নম্বর চলে আসবেন, original of identify proof any the following, অর্থাৎ আপনি যে আইডেন্টিফাই অর্থাৎ পরিচয়পত্রটা ওখানে সিলেক্ট করে নাম্বারটি বসেছিলেন সেটি প্যান কার্ড হোক, পাসপোর্ট হোক, ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, যেটি আপনি চুজ করেছিলেন সেটিকে আপনাকে পিডিএফ, জেপিজি বা পিএনজি ফরম্যাটে আপনাকে আপলোড করে দিতে হবে। তারপর চার নম্বর অপশানে চলে আসবেন, অরিজিনাল অ্যাড্রেস প্রুফ, অর্থাৎ আপনাকে আপনার অ্যাড্রেস প্রুফের জন্য আপনাকে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে, সেটি আপনি আধার কার্ড হোক, রেশন কার্ড হোক বা ইলেকট্রিসিটি বিল হোক, ভোটার কার্ড হোক, যাই হোক, সেটি আপনি আপলোড করে দেবেন। আপনি এই তিন নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছেন, আইডেন্টি প্রুফটা এবং অ্যাড্রেস প্রুফটা যদি আপনি একই রাখতে চান আপনি রাখতে পারেন। তারপর পাঁচ নম্বর অপশানে চলে আসবেন। পাঁচ নম্বর অপশানে চলে আসবেন photocopy of the front page of the passbook, অর্থাৎ আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস আপনি ইনপুট করেছেন অ্যাপ্লিকেশান করার সময় সেই ব্যাংকের পাসবুকের সামনে পেজটা, ফ্রন্ট পেজটা আপনাকে ফটো তুলে আপনি আপলোড করে দেবেন। তারপর আপনার ছ নম্বর অপশানে চলে আসবেন, ফটোকপি অফ চেক ফোর, অর্থাৎ ক্যান্সেল চেক আপনাকে আপলোড করতে হবে। ব্যাংক পাসবইয়ের সঙ্গে আপনার যদি চেকের অথরিটি থাকে, আপনার যদি চেক থেকে থাকে তাহলে সে চেকের উপর ক্যান্সেল লিখে আপনি আপলোড করে দেবেন। আপনার কাছে যদি ক্যান্সেল চেক না থাকে তাহলে আপনি কি করবেন, আপনি ব্যাংকের বইয়ে ফ্রন্ট পেজটাই পুনরায় আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর এই সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন।
সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার দেখবেন ইনভেস্টর সেভ সাকসেসফুলি এরকম একটি মেসেজ আপনার কাছে শো করছে, অর্থাৎ আপনার এই অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো আপনি এর স্ট্যাটাস চেক স্ট্যাটাস চেক জানার জন্য আপনি আপনি কি করবেন, আপনার মোবাইলে একটি কোনো অ্যাকনলেজমেন্ট নাম্বার বা স্লিপ নাম্বার কোনো কিছু দেওয়া হয়নি, তা আপনি স্ট্যাটাস চেক করার জন্য আপনি পুনরায় আপনি এর হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর এই থ্রি ডট বা থ্রি লাইন যে অপশানটা দেখতে পাচ্ছেন এটি পুনরায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারেন ইনভেস্টর বলে একটি অপশান পেয়ে যাবেন। এই ইনভেস্টর অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ইনভেস্টর অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম হবে। ওপেন হওয়ার পর এখানে যে enter certificate oblique acknowledgement number, আপনাকে এখানে সার্টিফিকেট নাম্বারটা আপনাকে ইনপুট করতে হবে, যেহেতু আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার দেওয়া হয়নি। দেওয়ার পর আপনি অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর are you human যে এটি রয়েছে সেই যোগফলটি এখানে আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে একটি সার্চ অপশান আপনার কাছে শো করবে। এই সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনি দেখুন এখানে আপনার ইনভেস্টর নেম দেখাচ্ছে, আপনার ইনভেস্ট অ্যামাউন্ট অর্থাৎ আপনি কত টাকা দিয়ে আপনি ইনভেস্ট করেছিলেন পলিসিটা, সে টাকার অঙ্কটা দেখাচ্ছে এবং স্ট্যাটাসটা আপনার দেখাচ্ছেন। এবার application is pending for approval, verification will be started shortly. অর্থাৎ বুঝতে পেরেছেন আপনি এভাবে রোজ ভ্যালির ইন্স্যুরেন্সের টাকা ফেরত পাওয়ার জন্য মোবাইল থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।